বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তিনটি গ্রাম বেউড়া, ক্ষীরাইবনি ও ভিতসায়েরকে দ্বারকেশ্বর নদের করাল গ্রাস থেকে রক্ষা করার জন্য দ্বারকেশ্বর নদীর ডান পাড়ের ভাঙন রোধের জন্য 2860 মিটার দৈর্ঘ্য পাড় বাঁধানোর জন্য একটি উদ্যোগ গ্রহণ করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। উক্ত প্রকল্পের জন্য প্রায় 9 কোটি টাকা বরাদ্দ করা হয়। টেন্ডারে কলকাতার এক ঠিকাদার সংস্থা উক্ত কাজের দায়িত্ব পায়। কিন্তু স্থানীয় মানুষ, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের প্রতিনিধিদের অভিযোগ, উক্ত ঠিকাদার সংস্থা প্রকল্পের শিডিউল মতো কাজ না করে নিজের খুশি মতো কাজ করে মাঝপথে পাড় বাঁধানোর কাজ ফেলে রেখে চলে গিয়েছে। নদের পাড়ের উত্তর দিকের কিছুটা অংশ ভালো মতোই বাধাই এর কাজ করলেও দক্ষিণ দিকের অংশ দায়সারা করে পালিয়ে গিয়েছে উক্ত ঠিকাদার সংস্থা। এবারে প্রবল বর্ষণে দ্বারকেশ্বর নদীর দুকুল ছাপানো বন্যার জেরে উক্ত নদী পাড়ের দক্ষিণ অংশে ব্যাপক ভাঙন এবং ধস নেমেছে। এর ফলে নদীর ডান পাড়ের পুকুর, চাষ জমি নদের গর্ভে নেমে গিয়েছে। উক্ত ভাঙন এলাকা দ্রুত মেরামতি না হলে নদীর গতিপথ উক্ত তিনটি গ্রামের ভিতর দিয়ে চলে যাবে। তাই আতঙ্কিত মানুষজন প্রশাসনের দ্বারস্থ হয়েছে। সম্প্রতি বাঁকুড়া জেলা পরিষদ সদস্য শুভাশিস বটব্যাল, পঞ্চায়েত সমিতির সদস্য সুলেখা পাল উক্ত ভাঙন এলাকা পরিদর্শনে গিয়েছিলেন। গ্রামবাসী তাদের ঘিরে ধরে উক্ত ভাঙন প্রতিরোধের যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। শুভাশিস বটব্যাল প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ফোনে যোগাযোগ করে ভয়ঙ্কর পরিস্থিতির কথা তুলে ধরে অবিলম্বে ভাঙন এলাকা শক্তপোক্ত করে মেরামতির ব্যবস্থা করার কথা বলেন। তবে যেভাবে নদীর পাড় ভেঙে নদী গর্ভে নামছে, তাতে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গৃহীত না হলে বেশ কয়েকটি পুকুর, চাষ জমি, খেলার মাঠ নদী গর্ভে বিলীন হয়ে যাবে। আর এটা যদি হয়, তাহলে দ্বারকেশ্বর নদের গতিপথ পরিবর্তন হয়ে গ্রামগুলোকে গ্রাস করে নেবে। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Jaipur ব্লকের ক্ষীরাইবনি গ্রাম, এই এলাকার জেলা পরিষদের মেম্বার আমি। এই এলাকার নদী প্রায় বন্যাতে মানে ভেসে যায়, পাশাপাশি গ্রামগুলো 100 বিঘের মতো জমি আগে নদীগর্ভে চলে গেছে। এখন এই যে কন্ডিশন হয়েছে, এর জন্যে আমি বহু চেষ্টা করে রাজ্য থেকে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমরা এই নদী বাঁধের ব্যাপার নিয়ে একটা টাকা স্যাংশন করেছিলাম, 1.2 কিলোমিটার, যাতে করে এই রাস্তা এটা একটা গার্ডওয়াল দিয়ে এটাকে যাতে ব্লক করা যায়। কারণ এই নদীটা আসছে, দ্বারকেশ্বর নদীটা একটা টার্নিং জায়গা, সোজা এসে ধাক্কা মারবে এই জায়গাটায়, সেই ধাক্কাটা যদি সামলাতে না পারে সোজা নদী ঢুকে যাবে গ্রামের ভিতরে।
এই জন্যে এবং সেইভাবেই নদীটা খেয়ে গেছে। তো আমরা বারবার ধরে বলেছি যে এই জায়গাটা যাতে গার্ড ওয়াল তৈরি করে দিয়ে পাথর টাথর দিয়ে ভালো করে বাঁধানো হয়। কিন্তু যে এজেন্সি যে কাজগুলো করে গেছে অত্যন্ত নক্কারজনক। গ্রামের লোকরা অবজেকশন করেছিল, বলেছিল বারবার ধরে যে ভালো করে বেঁধে দেন, নইলে কিন্তু বারবার ধরে আমরা হবে না এবং আমাদের 100 বিঘে জমি চলে গেছে, যাতে করে আর কোনো জমি নষ্ট না হয়। এবং সেই ব্যাপারে যারা কাজটা করে গেছে কমপ্লিট কাজটা করেনি, 1.2 এর জায়গায় 0.8 কিলোমিটার রাস্তাটা করে গেছে। ফলে মানে ওই যে মানে 0.4 সেটা বাদ দিয়ে গেছে। সেই কারণেই এই যে জায়গাটা যে ধস নেমে গেছে এবং যেখানে পাথরগুলো দিয়েছে তার নিচেটায় যেটা মানে ভালো করে একটা বাঁধা উচিত ছিল, সেখানে বালির বস্তা দিয়ে চলে গেছে। তার ফলে জল আসার সঙ্গে সঙ্গেই ওই যে পাথরগুলো দিয়েছিল সেই পাথরগুলো হড়কে নেমে গেছে, নিচের দিকে নেমে গেছে। তো এইটা ঠিক নয়। সেই কারণে আমি প্রশাসনিক মহলকে জানিয়েছি তদন্ত করে এই জায়গাটা যাতে অবিলম্বে ভালো করে বেঁধে দেওয়া যায় সেই ব্যবস্থাগুলো করা। মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছেন, সেই টাকার ভালো মতো কাজগুলো হচ্ছে না, এগুলো ঠিক নয়। এবং গ্রামের মানুষের কথা শুনতে হবে। গ্রামের মানুষ যেগুলো বলছে, কারণ তারাই তো আজকে ভোগ করছে। সুতরাং তাদের কথা মতো শুনে এবং সেই মতোভাবে আমাদের এই যারা ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার আছেন তারা সেইভাবে কাজগুলোকে দেখাশোনা করে কাজগুলো করা উচিত। এবং গ্রামের লোককে বলছে, গ্রামের লোককে পাত্তা দিচ্ছে না, কন্ট্রাক্টর তো এখানে আসেইনি, তার কতগুলো লোককে পাঠিয়ে দিয়েছে। তারা বলছে এই আমরা যা যেটুকু করানো করা আমরা করবো, যা করবো করবো, এই সমস্ত ধরনের কথাবার্তা, এগুলো ঠিক নয়। সেই কারণে আমরা এখানে এসেছি, পরিষ্কার ভাষায় বলছি যে এখানে ভালো করে কাজগুলো করতে হবে যাতে করে গ্রামটাকে বাঁচানো যায়। 100 বিঘে জমি নদীর ইয়েতে ভেতরে চলে গেছে। এই গ্রামটা যদি এই টার্নিং পয়েন্ট, এটি সোজা নদীটা যদি ধাক্কা খেয়ে চলে যায়, পাশেই পুকুরগুলো আছে, এই দেখুন না পুকুরের পাড়ে আমি দাঁড়িয়ে আছি, পুকুর দিয়ে মাত্র কত 6 ফুটও হবে না, এই 6 ফুট যদি খেয়ে যায় তাহলে পুকুরগুলো পর্যন্ত নদী গর্ভে চলে যাবে এবং জলটা স্ট্রেট গ্রামের ভিতরে ঢুকে যাবে। যদি নদী গতি পরিবর্তন করে গ্রামের দিকে ঢুকে যায় তাহলে এখানে কয়েকশো পরিবার আর কয়েক হাজার বিঘে মাল্টি ক্রপ এরিয়া নষ্ট হয়ে যাবে। এই ডিএম সাহেবকে জানিয়েছি, আমি এসডিও সাহেবকে জানিয়েছি, আমি বিডিও সাহেবকে জানিয়েছি, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমি বলেছি, ওনার সঙ্গে আমি যোগাযোগ করছি যে অবিলম্বে এখানে ব্যবস্থা গ্রহণ করে যাতে করে এটা বেঁধে দেওয়া যায় সেগুলো করা, এবং আগের যে কন্ট্রাক্টর যে কাজগুলো করে গেছে সে কাজটা সঠিক করেছে কি না তার আমি তদন্ত চাচ্ছি, ভালোভাবে তদন্ত চাচ্ছি। কেন সাধারণ মানুষের কথাগুলো শোনা হয়নি? আজকে আমাদের কৈফিয়ত দিতে হচ্ছে, আজকে আমাদেরকে ঘেরাও করে রেখেছে, আজকে মানুষরা আমাদেরকে এসে ইয়ে করছে, দুঃখ প্রকাশ করছে, তারা আমার কাছে অভিযোগ জানাচ্ছে। সেই জিনিসটা আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, কাজগুলো যেন ভালো হয়। মমতা বন্দ্যোপাধ্যায় কষ্ট করে টাকা জোগাড় করে টাকা দিচ্ছে, গ্রামের উন্নয়ন হোক, গ্রামের মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক, আর এখানে কাজের বেলায় এই সমস্ত অসভ্যতাগুলো করা হচ্ছে, এগুলো আমরা মানতে রাজি নই।
বাঁধনটা ঠিক মতো কাজ করে না। ক্ষীরাইবনি গ্রাম এবং পাঁচটা গ্রাম ভেসে যাবে। নদীর এই পুকুর আছে না সাইডে পাড়ে, যে পুকুরটা ভেঙে গেলে ওই গ্রাম দিয়ে জল ঢুকে যাবে, গ্রামের মানুষের বসবাস করতে অসুবিধা। এবং যারা ঠিকাদাররা কাজ করতে এসেছিলো, নিচে পাথর দিয়ে বেঁধেছে, উপর দিকটা বাঁধার দরকার ছিল, উপর দিকটা বাঁধেনি। আর কাজ ভালো হয়নি।
আপনারা বলেছিলেন আপনারা?
100 থেকে আমরা বলেছি, আমাদের কোনো কথা শুনছে না। এমনকি বিডিও সাহেব এসে রিকোয়েস্ট করেছে যে গ্রামের মানুষের বলছে একটু কাজ করে দেন, বলছে না আমরা করব না। আর এইটা 100 থেকে 150 মিটার জায়গাটা ভাঙনটা ছেড়ে গেছে একেবারে। মিটারের কাজটা কিন্তু ঠিকঠাক করেনি, ঘাস নিয়ে নিচ্ছে। আবার যে এরপর আবার নিম্নচাপ হলে বন্যা আসলে আমাদের গ্রামের মানুষের বসবাস করতে খুবই অসুবিধা হবে নদীর ভাঙনে। গোটা গ্রাম মিশে।
আপনার নাম?
আমার নাম সুলেখা পাল, এই ক্ষীরাইবনি গ্রামে, শ্যামনগর পঞ্চায়েত।
বাড়ি?
বাঁধন হয়েছে আমাদের আগামী বছর। তো সেই বাঁধন যে আমরা অবজেকশন দিয়েছিলাম, সেখানে ধস নেমে গেছে 100 মিটারের মতন, 100 থেকে 150 মিটার। তার জন্য আমরা সবাইকে জানিয়েছিলাম, বিডিও সাহেব এসেছিলো, তো বিডিও সাহেব করতে বলেছিল, যারা ঠিকাদার তারা করেনি, তারা চলে গেছে। আমাদের এইটা নয়, আরও একটা মাঝের ঘাট বলে জায়গা আছে, সেখানেও।